ভালো মেকআপ আর্টিস্ট বলো, beauty এক্সপার্ট বলো, সেটার জন্য ও অনেক দিন থেকে চেষ্টা করে আসছে। খুবই ভালো লাগছে যে আমার কোনো স্টুডেন্ট এত ভালো একটা উদ্যোগ নিচ্ছে, সে স্বাবলম্বী হতে যাচ্ছে।
আমি হচ্ছে বিউটিশিয়ান। নারীদের হচ্ছে আপনার A to Z সব ধরনের সার্ভিস দেওয়া হয়।
কামনা করছি আরও জন বড় পরিষদ লাভ করে, উন্নতি লাভ করে, এটি আশা করি।
আজ আমরা আপনাদের জানাতে চলেছি রংপুরের একজন নারী, তার স্বপ্ন ছোঁয়ার গল্প।
স্টুডেন্ট মানে সে আমার মতো করেই সার্ভিস দিবে, তাহলে আমি মনে করি সে অনেক দূর এগিয়ে যাবে।
সময় এগিয়ে চলে, প্রতিদিন বদলায় জীবন, বদলায় রুচি, আর তার সঙ্গেই বদলায় আমাদের রূপের অভিপ্রায়। আর ঠিক তখনই রংপুরের প্রাণকেন্দ্রে উঁকি দিল এক নতুন স্বপ্ন, এক নতুন অধ্যায়ের নাম গ্ল্যামারস বিউটি জোন। এটা শুধু একটি বিউটি পার্লারই নয়, এটা এক অভিজাত সৌন্দর্য যাত্রার শুরু মাত্র, যেখানে প্রতিটি ছোঁয়ায় থাকে নিখুঁত যত্ন, প্রতিটি স্টকে থাকে প্যাশনের ছাপ। এখানে আপনি পাবেন সেই সময়টা যা শুধুই আপনার। চুলের প্রতিটি সিল্কি ঢেউয়ে, ত্বকের প্রতিটি নিঃশ্বাসে, মেকআপের প্রতিটি রঙে জড়িয়ে থাকবে একটাই অনুভব, আমি সুন্দর, আমি স্পেশাল। প্রতিটি সেবায় থাকছে আন্তর্জাতিক মানের পণ্য, দক্ষ সৌন্দর্য বিশেষজ্ঞদের ছোঁয়া আর এক কাপ চায়ের মতো উষ্ণ অভ্যর্থনা। এই গ্ল্যামার, এই আয়োজন, এটা শুধু রংপুরের নয়, এটা আপনার, আমার, আমাদের সবার।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। As Vlog 24 এর নতুন একটি ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি আমি সামিউল ইসলাম মিশন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত চেষ্টা করি এদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি কিংবা চলমান জীবনযাত্রা নিয়ে আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরার। আজ আমরা আপনাদের জানাতে চলেছি রংপুরের একজন নারী, তার স্বপ্ন ছোঁয়ার গল্প। এই গল্পটি শুধু আমরা নয়, আপনাদেরও জানাতে চলেছি। বিস্তারিত ভিডিওটি দেখতে আমাদের সঙ্গেই থাকুন।
আমার নাম ফারহানা আফরিন রত্না। আমি হচ্ছে বিউটিশিয়ান। নারীদের হচ্ছে আপনার A to Z সব ধরনের সার্ভিস দেওয়া হয়। আমি হাইড্রা ফেসিয়াল নিয়ে আসছি, তারপরে পিলিং ফেসিয়াল আছে, কোলাজেন ফেসিয়াল আছে, বিভিন্ন ধরনের হার্বাল ফ্রুটস এগুলো তো আছে। আর চুলের ট্রিটমেন্ট গুলো চলতেছে, rebonding, keratin, deep shine, permanent hair spray এগুলো চলতেছে। অবশ্যই আমার সার্ভিসগুলো আমার ক্লায়েন্টদেরকে হচ্ছে ভালো প্রোডাক্ট দিয়ে দেওয়ার চেষ্টা করব, তারা যাতে সন্তুষ্ট থাকে। প্রাইসটাও রিজনেবলের মধ্যে রাখবো। ঈদ চলে গেছে, যার কারণে এখন পার্লার ওপেনিং উপলক্ষে এক মাস 50% ছাড়ে সকল সার্ভিস দিয়ে থাকবো।
একজন ভালো মেকআপ আর্টিস্ট বলো, beauty এক্সপার্ট বলো, সেটার জন্য ও অনেক দিন থেকে চেষ্টা করে আসছে। খুবই ভালো লাগছে যে আমার কোনো স্টুডেন্ট এত ভালো একটা উদ্যোগ নিচ্ছে, সে স্বাবলম্বী হতে যাচ্ছে, রংপুরের মধ্যে এত সুন্দর করে ডেকোরেশন দিয়ে একটা ভালো মানের সেবা দিবে, এই জন্য আমার খুব ভালো লাগছে, এটা আমার গর্ব।
প্রতিষ্ঠানের আমি উত্তরোত্তর সফলতা কামনা করছি, আরও জন বড় পরিষদ লাভ করে, উন্নতি লাভ করে, এটি আশা করি আমি।
আমি নওশিন আলো, ওনার অফ আকাশ আলো বিউটি পার্লার। ওর এখানে এসে আমার খুবই ভালো লাগলো। অল্প জায়গার মধ্যে এত সুন্দর করে ডেকোরেশন করেছে। কোনো অনেক শুভকামনা, ভালোবাসা তো আছে।
আমি চাই আমার প্রত্যেকটা স্টুডেন্টই ভালো কিছু করুক, তাহলে তো আমার নাম থেকে যাবে, কোনো না কোনোভাবে সম্পৃক্ত থেকে যাবে, যেহেতু কিছুটা হলেও হাতে কড়ি আমার আছে। তো আমি চাই সে ভালো কিছু করুক, সবসময় ওর পাশে থাকবো, দোয়া থাকবে, শুভকামনা ওর জন্য। আশা করি যে ও ভালো সার্ভিস দেবে, কারণ ও অনেক ওবিডিয়েন্ট এবং পরিশ্রমী, দক্ষ হয়ে উঠছে মোটামুটি, আলহামদুলিল্লাহ, খারাপ না। এখানে আসলে ভালো মানের সার্ভিস পাবে।
শোনা পরে আমার ওখানে সার্ভিস নিতে যান, তা আমি বলবো যে আশেপাশে যারা আছেন, আমার স্টুডেন্ট মানে সে আমার মতো করেই সার্ভিস দিবে। তো আমি ওকে চিনি, জানি এবং ও বসে থাকার মতো মেয়ে না, অনেক পরিশ্রমী একটা মেয়ে। আর ওকে আমি বলবো যে আমার এখানে যাওয়ার দরকার নাই, যারা ওর কাছে সার্ভিস নেবেন আমি যা দিব ও আপনাদেরকে বেস্টটা দেওয়ার ট্রাই করব। উদ্যোক্তা হই বা কোনো বিজনেস প্রতিষ্ঠান শুরু করি, আমাদের কিন্তু পারিবারিক সাপোর্টটা সব থেকে বেশি দরকার। সে যদি পারিবারিক দিক থেকে তার মেন্টাল সাপোর্টটা পায়, তাহলে আমি মনে করি সে অনেক দূর এগিয়ে যায়। তো দিতে হবে কাস্টমারকে, যে কাস্টমাররাই হচ্ছে আমাদের লক্ষ্মী। ওর পিছনে ফিরিয়ে থাকার কিছুই নাই। আমি মনে করি ওর এখন শুধু পারিবারিক সাপোর্টটার দরকার আছে, সঙ্গে ওকে ক্লায়েন্টস ইম্পর্টেন্সটা দিতে হবে, তাহলে ইনশাল্লাহ ও অনেক দূর এগিয়ে যাবে।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের জানানোর চেষ্টা করলাম ফারহানা আপুর একজন নারী উদ্যোক্তা তার স্বপ্ন ছোঁয়ার গল্প। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন একটি জায়গায়, কথা হবে সে সম্পর্কে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই As Vlog 24 চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।